রাত্রি গভীর হয়ে গেছে, গর্ত খনন শেষ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কক্ষের মধ্যে আছেন। রাত্রি গভীর, আবু জেহেল পাঠাইছেন দুইজনকে, যাও মুহাম্মদকে ডেকে নিয়ে আসো। এই রাস্তা দিয়ে যখন হাঁটবে, এই রাস্তা দিয়ে হাঁটার পথেই এই রাস্তার মাঝখানে যে কূপটা করা হয়েছে, কূপের উপরে পাতলা একটা আবরণ দিয়ে রাখছে, উপর দিয়ে ঘাস ঘাস বিছাইয়া দিছে যে মোহাম্মদ যেন টের না পায়। এরকম বদমাইশ এখনো বাংলাদেশে দুই একজন আছে না নাই? আবু জেহেল রাত্রির গভীরে আল্লাহর পয়গম্বরকে দুনিয়ার জগৎ থেকে বিদায় করে দিবে পরিকল্পনা সাজাইয়া রাস্তার মাঝখানে কূপ খনন করেছে এবং কূপের ভিতরে চোখা চোখা তীরগুলো এরকম ভাবে পুঁতে রাখছে জমিনের ভিতরে। মোহাম্মদ আসবে, পাতলা আবরণের উপর পা রাখবে, ভেঙ্গে চুরে নির্খার হয়ে কবরের গর্তের মধ্যে পড়ে যাবে। এটা ছিল পরিকল্পনা, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? মোহাম্মদকে ডাকার জন্য চলে গেছে দুইজন। যা বলতেছে, মোহাম্মদ আপনাকে একটু যাইতে বলতেছে। কে? আবু জেহেল। আল্লাহর পয়গম্বর মনে করেছেন রাত্রি গভীর তো, এখন হয়তো আমাকে ডেকে নিয়ে আমার হাতে কালেমা পড়ে মুসলমান হবে। আল্লাহু আকবার বলুন। আল্লাহর পয়গম্বরের মন হলো এই দিকে, আর তাদের মন হলো আর এক দিকে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর আসতেছে। ইতিমধ্যে কিছু সংখ্যক কাফেরদেরকে বলল, মোহাম্মদ পা রাখলে ভাঙবে কি ভাঙবে না একটু টেস্ট করার দরকার, একটু কি করার দরকার। আবু জেহেল চলে গেছে ওই কূপের চতুর্পাশ দিয়ে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে পা রাখবে রাখবে ভাব, ইতিমধ্যে গলায় ধাক্কা দিয়া কোরআনের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, আল্লাহর পয়গম্বরের শত্রু আবু জেহেলকে কে যেন গলায় ধাক্কা দিয়ে কূপের মধ্যে ফেলে দিয়েছে। কেউ নাই। কে ফালাইছে ভাই? কে ফেলে দিয়েছে? কে ফেলে দিল? মুসলমান ভাইরা আমার, আবু জেহেল গর্তের ভিতরে পড়িয়া গরু যেরকম ভাবে হামলান শুরু করে দেয়, এরকম ভাবে চিৎকার মারতেছে। চিৎকার শব্দ এলাকার মানুষ আর থাকতে পারে না। কিরে আবু জেহেল, এই গর্তের মধ্যে এরকম ভাবে গরুর মতো হামলাও কেন, চিৎকারও কেন, কি হয়েছে তোমার? বলে, বুঝিস না রে, আমি যেখানে পড়েছি ওই চোখা চোখা বাঁশের সেই চোখা চোখা আঘাতগুলো আমার শরীরের মধ্যে বিধে বিধে চলে গিয়েছে, আমি আর সহ্য করতে পারি না। আরে আবু জেহেল ওখানে কান্না করে। ইতিমধ্যে আল্লাহর পয়গম্বর চলে আসছে, কূপের পাশে চলে আসছে। আসার পর ডাক দেয়, বলে কি ব্যাপার, এখানে কি ঘটেছে? বলে কি ঘটছে পরে শোনেন। মোহাম্মদ, ও মোহাম্মদ, আবু জেহেল নিচ থেকে বলতেছে, আমাকে এখান থেকে বাঁচাও, আর এখান থেকে যদি আমি বাঁচতে পারি রে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
কে বলছে? জোরে বলুন। আবু জাহেল কূপের মধ্যে, গর্তের মধ্যে চিৎকার মারতেছে আর বলতেছে, মোহাম্মদ আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে বাঁচাও। এর আগেও অনেক কয়বার তোমার কাছে ওয়াদা করেছিলাম, ওয়াদা ভঙ্গ করেছি। আজকে বলতেছি রে মোহাম্মদ, এখান থেকে যে উঠতে পারি তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর চলে গেছেন একটু দূরে। আর অন্য অন্য কাফেররা চিন্তা করতেছেন, মোহাম্মদ যদি এখান থেকে উঠায় তাহলে আমাদের শক্তি তো থাকলো না, আমাদের জোর থাকলো না, আমাদের যে একটা দলের গরম, এই দলের গরমটা তো খর্ব হয়ে গেল। ইতিমধ্যে একটা রশি নামাইয়া দিয়েছেন, ওই কূপের মধ্যে রশি নামাইছেন, বলতেছে চাচা রশিটা ধরেন, রশিটা ধরেন, রশি ধরে উপরের দিক ওঠেন। রশি ছাড়ে 5 feet, 10 feet, 15 feet, 20 feet, 25 feet, 70 feet পর্যন্ত রশি কূপের মধ্যে ছেড়ে দিয়েছেন। রশি শুধু নিচ দিকে যায়, রশি নিচ দিকে যায়, একটার সঙ্গে আর একটা গিট্টু দিয়া, একটার সঙ্গে আর একটা লাগাইয়া কূপের মধ্যে ছেড়ে দেয়। যতই ছাড়ে ততই কূপের নিচে চলে যায়। এ যুবক ভাই, আবু জেহেল রশি ধরতে পারে না, বাঁশ দিয়েছেন নামাইয়া, বাঁশ ধরতে পারে না। আল্লাহর পয়গম্বর ডাক দে বলে, চাচা তুমি ওয়াদা করেছ কালেমা পড়ে মুসলমান হইবা, চাচা গো ওয়াদা ভঙ্গ যেন না হয়। ও চাচা, আপনাকে রশি ছেড়ে দিয়েছেন কূপের মধ্যে, আপনি রশি থাপান না, ধরতে পারেন না, মোটা মোটা বাঁশ দিয়েছে তাও আপনি ধরতে পারেন না। ও চাচা, রশি দেওয়া লাগবে না, বাঁশ দেওয়া লাগবে না, আমি এই যে হাতটা বাড়াইয়া দিলাম, আপনি একটু হাতটা বাড়াইয়া দেন। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন কূপের মধ্যে হাতটা বাড়াইয়া দিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাত যখন কূপের পাশে গিয়েছেন, আবু জেহেল হাত বাড়াইছে, আল্লাহর পয়গম্বর হাত ধরে কূপ থেকে উঠে গেছে। কূপ থেকে যখন উঠছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা আপনার ওয়াদা ছিল আপনি কালেমা পড়ে মুসলমান হইবেন। মোহাম্মদ এই কথা যখন বলেছেন, আবু জেহেল ডাক দিয়ে বলে, মোহাম্মদ পাগলামি তো করো বেটা, এই কূপের মধ্যে থেকে আমার নেতারা কত চেষ্টা করলো, আমার চেলা চামুন্ডা কত অনেক চেষ্টা করলো, একজন তো কূপ থেকে উঠাইতে পারলো না, আর তুমি হাত দিলে আর আমি উঠে গেলাম, এটা কেমন জাদু? নাউজুবিল্লাহ বলেন, এটা কেমন জাদু রে মোহাম্মদ, জাদু দিয়ে কূপ থেকে উঠাইছো, আল্লাহর কসম আমি কালেমা পড়বো না।
এ মুসলমান, আবু জেহেল মার্কা মুসলমান, আবু জেহেল মার্কা মানুষ আপনাদের এই এলাকার মধ্যে দুই একজন আছে না নাই? শত দাওয়াত দেন, মাইকিন হইছে, পোস্টারিং হইছে, মসজিদের দোতলায় বসে বড় বড় গোশতর ডুমা টুকরাগুলো খেয়েছে, এরপরে ময়দানে আসে নাই। ওই মোড়ে মোড়ে তিনজন চারজন বসে বসে বিড়ি খাচ্ছে আর সিগারেট খাচ্ছে আর গল্প করতেছে। সিরাজি হুজুর যতই ওয়াজ করুক না কেন আজকে মাহফিলে যাব না। আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ তাআলা ডাক দেয় বলে, এ তামাম পৃথিবীর মুমিনেরা, তামাম পৃথিবীর আমি আল্লাহ প্রেমিকেরা, আমি আল্লাহকে দেখে এমন ভয় পাও, আমি আল্লাহকে এমন ভয় করো, ভয় করার মতো করো। ভয় দুই প্রকার, এদিকে তাকান কয় প্রকার, এদিকে তাকান কয় প্রকার। ভয় হলো দুই প্রকার, একটা হলো সাধারণ ভয় আর একটা ভয় হলো অন্তর থেকে ভয়। আমরা আল্লাহকে সবাই ভালোবাসি, কিন্তু এই নর্মাল ভাবে ভালোবাসি। আমার আল্লাহ ডাক দেয় বলেন আমানুত্তাকুল্লাহ, ভয় করার মতো করো, এমন ভয় করো গুনাহ করতে রওনা দিয়েছ, যেই ভয়ে গুনাহ থেকে তোমাকে বাঁচাইতে পারে নাই। সুদের টাকা হাতে নিয়েছো, যেই গুণ, যেই মনটা, যেই ভয়টা সুদের টাকার থেকে তোমাকে মুক্ত করতে পারে না, এটা ভয় না। এমন ভয় করো, ভয় করার মতো ভয় করো। এবং ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। হর হামেশা সাদিকিন বান্দাদের সাথে চলাফেরা করো, মুত্তাকি বান্দাদের সাথে চলাফেরা করো, আল্লাহর প্রেমিকদের সাথে চলাফেরা করো, আল্লাহর ভয় যাদের ভিতরে আছে তাদের সাথে সময় কাটাও। আমরা তো সে চেষ্টা করি না, আমরা চেষ্টা করি বেনামাজির সাথে সময় কাটানো, ঠিক কিনা বলুন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আলমার উমা মান আহাব্বা, এ যুবক ভাই, রেকর্ড করে নাও, লিখে নাও। আল্লাহর পয়গম্বর বলেন, আলমার উমামান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত থাকবে দুনিয়ায়, যার সঙ্গে যার ওঠা বসা থাকবে। আপনার ওঠা বসা যদি একটা হিন্দুর সাথে হয়, একটা খ্রিস্টানের সাথে হয়, একটা বৌদ্ধর সাথে হয়, একটা কাফেরের সাথে হয়, আল্লাহর কসম হাসর নাসর তার সাথে হবে। এ মুসলমান, আপনার যদি চলাফেরা, ওঠা বসা, লেনদেন একজন হক্কানি আলেমের সাথে হয়, মসজিদের ইমামের সাথে হয়, মসজিদের মুয়াজ্জিনের সাথে হয়, এলাকার কোনো ওলামায়ে কেরামের সাথে হয়, আল্লাহর কসম হাসর নাসর হবে ওলামায়ে কেরামের সাথে। মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার জগৎ থেকে আমাদের সকলকে যেতে হবে। কেউ কি দুনিয়ার জগতে থাকতে পারবো নাকি? একটু খেয়াল করেন, থাকতে পারবো নাকি? এরপর সঙ্গে আমার আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলুন। এ মুসলমান, এ যুবক ভাই, আজকে আমার জনম দুখুনি মা, আমার প্রাণপ্রিয় বাবা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইতো। এ যুবক ভাই, একটু কানটা ফালাইয়া শোনো, অন্তরে কান দিয়ে শোনো, এই মা কত কষ্ট করলো। এই যে কনকনা শীতের মধ্যে আপনাকে বিছানায় ধরে রাখছে। আল্লাহু আকবার বলেন। রাত্রি গভীর হয়ে গেছে, সন্তান কান্না করে বুঝাইতে চায়, মা, ও মা, আমি তো পেশাব করে ফেলছি বিছানার মধ্যে, আর বিছানার পেশাবের মধ্যে থাকতে পারতেছি না মা। ও মা, একটু আমাকে এখান থেকে আলাগ করো, অর্থাৎ এখান থেকে একটু সরাইয়া দাও। মা বুঝতে পারে সন্তান কান্না করে, কি জন্য কান্না করে। এ যুবক ভাই, আজকে তো টাকাওয়ালা হয়ে গেছো, আজকে গ্রাজুয়েট হয়ে গেছো, আজকে MBBS doctor হয়ে গেছো, আজকে DCSP হয়ে গেছো, বড় বড় চাকরিজীবী হয়ে গেছো, মার কথা আর মনে পড়ে না। গ্রামের বাড়িতে মাকে রেখে তুমি শহরে 50 তলা বিল্ডিংয়ে থাকো, মনে রাখিও তুমি একদিন বাবা হইবা, আহারে তোমার একদিন মা হতে হবে। বাবাও একদিন হইবা, আর মেয়েরাও তো একদিন মা হবে, ঠিক কিনা বলুন? আজকে মা বাড়িতে বসে বসে একা একা কান্না করতে করতে চোখের দুই সাইড দিয়ে ঘা হয়ে গেছে। একটা দিন খবর নেয় না সন্তান, একটা দিন মাকে ফোন দিয়ে বলে না, মা এই শহরের মধ্যে তুমি এসে থাকতে পারবা না, বদ্ধ জীবন, ছোট্ট একটি রুম, এই রুমের মধ্যে থাকতে পারবা না মা, তুমি দেশের বাড়িতেই থাকো, খোলা জায়গায় থাকো, যখন যা প্রয়োজন আমি তোমাকে পৌঁছায় দেব এবং আমি মাসে কমপক্ষে একবার করে তোমার সাথে সাক্ষাৎ করব। এত সুন্দর করে যদি সন্তান মাকে ফোন দিয়ে বুঝাইতো আর এসে মাঝে মাঝে সাক্ষাৎ করতো, মার মনটা তেমন খারাপ হইতো না। মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, এই সন্তান কোনোদিন মার খবর নেয় না। এ কোটি কোটি টাকাওয়ালা ভাই, মনে রাখবা, মা এবং বাবার মুখ হলো মক্কা মদিনা। একবার মা যদি মালিকের দরবারে দরখাস্ত লাগাইয়া দেয়, আল্লাহ আমার সন্তানটার দিন পথ যায় না, ঠিক মতো কামলা দিতে পারে না, জমিতে কাজ করতে পারে না, ব্যবসা বাণিজ্য তেমন ভালো না, ও মালিক গো, ওই সন্তানের মধ্যেই তো আমরা রয়েছি, আমি মা, সন্তানের মা রয়েছে, তার বাবাও রয়েছে, দুইটা লোক আমরা সংসারের মধ্যে বেশি। ও মালিক, রেজেকের ফয়সালা করে দাও। বলুন তো রেজেকের মালিক কে? আমার আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক কে? রিজিক আপনাকে জমি দিতে পারে না, রিজিক আপনাকে চাকরি দিতে পারে না, ব্যবসা রিজিক দিতে পারে না, পুকুরের মাছ রিজিক দিতে পারে না, এ যুবক ভাই, সুদের টাকায় রিজিক দিতে পারে না, অবৈধ রোজগারে রিজিক দিতে পারে না। রিজিক দাতা হলো আমার আল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, শুধু কি রিজিক দাতা? না না না, আমি আল্লাহ হইলাম উত্তম রিজিক দাতা। আল্লাহু আকবার বলুন। মা যদি একবার মালিককে ডাকতে বলে, মালিক গো, আমার সন্তানকে হালাল রুজি উপার্জন করার তৌফিক দাও। আমার আল্লাহ ডাক দা বলে, এ বান্দি, তোর সন্তানের জন্য তুই মা হওয়া দোয়া করিস, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নেব। আল্লামা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির জীবনের ইতিহাস আপনারা শুনেছেন। বাইজিদ 6 থেকে 7 বছর বয়স, হঠাৎ করে রাত্রি গভীর, প্রথম রাত্রির শেষ ভাগ, আরে বাইজিদ ছোট্ট মানুষ, তার রুমের মধ্যে পাঠশালা, তার কেতাবগুলো মোতালা করতেছেন, ক্লাসের বইগুলো পড়তেছেন। হঠাৎ করে ঘর থেকে ডাক দিয়ে বলতেছে, বাইজিদ, আমার যে একটু পানির পিপাসা হয়েছে, পানির ব্যবস্থা করো। এই 6-7 বছরের বাচ্চাটা ঘুমায় নাই, দৌড়ে আসছে মার কণ্ঠ পাইয়া। বাইজিদ এসে দাঁড়ায় দেখে মা কাতরাইতেছে, কেমন যেন অসুস্থ অসুস্থ মনে হয়। ডাক দে বলে, মা আসতে তো 2 মিনিট দেরি হয়ে গেল, মা কি সমস্যা বলো? বলে এক পেয়ালা পানির ব্যবস্থা কর, পানিটা খাবো, পানি পান করব। বাইজিদ চিন্তা করলেন, আমি ছোট্ট মানুষ, এই কূপের মধ্যে থেকে কেমনে পানি উঠাবো? চেষ্টা করলেন, কূপের মধ্যে থেকে পানি উঠাইতে পারলেন না। দৌড়াইয়া গেছে জাবালে পাহাড়ের পাশে গিয়া ঝর্ণা থেকে পানি পড়তেছে, ঝর্ণা দ্বারা পাহাড় থেকে পানি পড়তেছে। এক পেয়ালা পানি নিয়ে সে মার শিওরে দাঁড়াবে, কিন্তু আসতে তো সময় লেগে গেছে অনেকক্ষণ, দীর্ঘক্ষণ। এসে দেখে মা জনম দুখুনি মা, গর্ভধারিণী মা, এই জনম দুখুনি মা পানির কথা বলিয়া মা ঘুমাইছে। মার পায়ের শিওরের কাছে গিয়ে দাঁড়াইছে। মাকে 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়। এ যুবক, মনে করছো মা মনে হয় আমাদের ক্ষতি করেছে? এ যুবক ভাই, বাইজিদ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, মা ঘুম থেকে জাগ্রত হয় না, পানির কথাটা বলে না। মা অসুস্থ অবস্থায় ঘুমাইছে, মাকে ডাকলে মার ঘুমের কষ্ট হবে, শরীর আরো অসুস্থ হয়ে যাবে। এ যুবক ভাই, বাইজিদ দাঁড়ায় আছে, ঘন্টার রাত শেষ হয়ে গেছে, পূর্ব গগন থেকে সূর্য উদিত হয়েছে, মার চোখের কিরণ যখন সূর্যের কিরণটা চলে আসছে, মা ঘুম থেকে জাগ্রত হইয়া তাকাইয়া দেখে বাইজিদ পানির পিয়ালে আনিয়া দাঁড়ায় আছে, চেহারাটা মলিন হয়ে গেছে। ডাক দে বলে, কিরে বাইজিদ, এখানে কেন তুমি দাঁড়িয়ে আছো? ডাক দে বলে, মা, ও মা, তুমি রাত্রির প্রথম ভাগের শেষ ভাগে পানির কথা বলেছিলাম মা, আমি সন্তান পানি না খাওয়াইয়া তো ঘুমাইতে পারি না। কূপের কাছে যখন পানির জন্য গিয়েছিলাম মা, আমি পানি উঠাইতে পারি নাই, অনেক কষ্ট করে রাত্রিবেলায় একা একাই ওই পাহাড় থেকে ঝর্ণা দ্বারা পানিগুলো জমিনের মধ্যে নির্গত হচ্ছে। ও মা, ওখান থেকে এক পেয়ালা পানি সংগ্রহ করে নিয়ে এসে দেখি মা তুমি ঘুমাইছ, সারাটা রাত্রি তোমার পায়ের শিওরে দাঁড়িয়ে আছি মা। মা চেহারার দিকে তাকাইয়া দেখে চেহারা বিবর্ণ হয়ে গেছে, মলিন হয়ে গেছে, হাত পা গুলো ফুলে গেছে। বাইজিদের মা গ্লাসটা হাতে লইয়া এক চুমুক পানি পান করার পর গ্লাসটা জমিনের মধ্যে রাখিয়া ওযু করিয়া সেজদার মধ্যে পড়ে গেছে। মালিককে ডাক দে বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার বাইজিদকে তোমার ওলির দফতরে নামটা না বসাইয়া দিবা, ততক্ষণ পর্যন্ত আমি বাইজিদের মা সেজদার থেকে মাথা উঠাবো না। আল্লাহু আকবার বলেন। বাইজিদের মা কান্না কান্না, চোখের পানিগুলো যখন টস টস করে জমিনের মধ্যে পড়তেছে, মার চোখের পানি সন্তানের জন্য দরখাস্ত। এ যুবক, মার মনে কখনো কোনো সময় কষ্ট দিও না, ব্যথা দিও না। মা সব সময়ের জন্য আমাদের জন্য উপরে যেন সন্তুষ্ট থাকে, এই সব সময়ের জন্য এই কাজগুলো করতে হবে, খেদমত করতে হবে। মা যদি একবার দোয়া করে, এ যুবক আর কোনো কিছু লাগে না। মা যদি একবার বলে, মালিক গো, আমার সন্তানকে একটু তোমার কাবা তোয়াফ করাও, আল্লাহু আকবার বলেন। ও মালিক, আমার সন্তানের অর্থ কড়ি নাই, টাকা পয়সা নাই, কিন্তু সন্তান তো কান্না করে, একটু বাইতুল্লাহ দেখতে চায়। মা যদি মালিকের দরবার হাত উঠাইয়া একবার চোখের পানি ছেড়ে দিয়া সন্তানের জন্য কান্না করে রে ভাই, আল্লাহ তাআলা ওই সন্তানকে কাবা না দেখাইয়া মওত দিবে না। মুসলমান ভাইরা রে আমার, বাইজিদের মা চোখের পানি ফেলে ফেলে জমিনের মধ্যে সেজদা লাগাইয়া কান্না করে। আমার আল্লাহ ডাক দেয় বলে, বাইজিদের মা, কান্না বন্ধ করে দাও, আমি তোমার বাইজিদের নামটা আমার রহমান নামের উসিলায় আমি তোমার বাইজিদের নামটা ওলিদের দফতরে লিখে দিলাম।